কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন মন্দার কি সত্যিই দীপক সরেনকে মেরেছিল না কেউ মন্দারকে ফাঁসিয়ে দিয়েছে, সেটা জানার জন্য বাড়িতে মিথ্যে বলে চলে এসেছে নর্থ বেঙ্গলে। আর সেখানে কাজ না মিটলে চলে যাবে শিলিগুড়ি। এদিকে মন্দারের এক চেলা উল্টো এসে বলে, শ্যামলী দিদি, আমি এ বিষয়ে কিছু জানি না, সবটা জানি কৌশিকদা। আর বলে কৌশিকের কাছে নিয়ে গেলে সবাই মিলে চলে যায় হোটেল রুমে। গিয়ে কৌশিক বলে, সেদিন যে দীপক মরে গিয়েছে সেটা ছিল কোনো ভালো মতো কেউ বলতে পারে না, তবে ডাক্তার সবাইকে বলেছিল দীপক মরে গেছে। আর একটা পুতুল ওর লোকেরা মরিয়ে দিয়ে কাউকে দেখতে না দিয়ে শেষ কাজ করে দেয়। এদিকে মন্দারকে পুলিশে ধরে নিয়ে যায়। খবর পেয়ে শ্যামলী অনেক চিন্তায় পড়ে যায়। আর পেছন থেকে দীপকের চেনা ফলুছে কৌশিকের লোকেরা ধরে এনে বলে, তুই না দীপকের হয়ে কাজ করিস, দীপক কোথায় বল। বলতে না চাইলে শ্যামলী বলে, না বলে তোকেও পুলিশের হাতে তুলে দেবো। ভয়ে সবটা বলে দিলে দীপকের আস্তানায় গিয়ে দেখে মদ খাচ্ছে আর সবাই মিলে মেরে দীপক সরেনকে ধরে নিয়ে চলে আসে কলকাতায়। আর সবাই চলে যায় আদালতে। গিয়ে দীপক সরেনকে হাজির করে মন্দারকে নির্দোষ প্রমাণ করলো শ্যামলী। এটা দেখে অনেক খুশি হয় সবাই। কি হবে এবার সবটা জানতে সাথেই থাকুন। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।